ভাইটা বিক্রি করছে। ভাই এগুলো দাম কেমন রেখেছিস? এগুলো 7.5 করে। গাড়লগুলো পার পিস, এই যে গাড়লগুলো দেখাচ্ছি আপনার, এগুলো দাম কেমন আছে আপনার?
6,500।
6,500। ভেড়া পাঠা থেকে শুরু করে পাঠি
পাঁটা একটা পাঁটা 5,000, 4,000, 1000, 25।
মানে 25,000 এই তোতাপুরি পাঠা।
এই পাড়া 25,000 থেকে
প্রচুর আপনার গাড়ল বিক্রি হচ্ছে টোটাল স্পেশালি। আর এগুলো দেশি মাল, দেশির মধ্যে। দর্শকবৃন্দ চলে এসেছে আজকে আবার একটা নতুন একটা ব্লগ নিয়ে। নতুন একটা ব্লগ বলতে আপনার অনেকে অনেকদিন ধরে দাবি করছিলেন যে দাদা গারলের ভিডিও দেখান বা ভেড়ার ভিডিও দেখান। তো আজকে চলে এসেছে আবার সে গারল বা ভিডিও দেখাতে আজকে। তো নিরাশ করবো না, ছাগলও দেখাবো আপনাদের। ছাগল দেখাতেও এসেছি, সেটা হলে স্বল্প পরিমাণে, কারণ যে হাটটি এসছে এই হাটটির অলরেডি ভিডিও আমার আছে, তো সেটা দেখে নেবেন। এখন হাটটি কি নাম ধাম সেটা পরে বলছি আপনাদের। এখন হাটের মধ্যে আগে প্রবেশ করি, রাস্তায় যাচ্ছে আর কি। আচ্ছা, প্লেসগুলো দেখে হয়তো অনেকে বুঝতে পারবেন, যদি কোনো দর্শক কিন্তু আগের ভিডিও দেখে থাকেন তারা আমাকে জানাবেন, ঠিক আছে? আমি যে রাস্তাতে হেঁটে যাচ্ছি এটা কোন হাটের দৃশ্য, ঠিক আছে? আমি তো পরে বলবো শেষের দিকে, কিন্তু আপনার কমেন্ট বক্সে প্লিজ জানাবেন একটুখানি। এই হচ্ছে আপনার সেই হাটে যাওয়ার রাস্তা, মানে হেঁটে হেঁটে ওই বাস স্ট্যান্ডের ওখানটায় নামলাম, মানে বাগান মোড় বলছে, কিন্তু বাগান নেই, দেখতে পাচ্ছেন এখানে বড় বড় গাছ ছিল। আগের বারে এসেছিলাম তখন এই গাছগুলো আম গাছ ছিল আপনার, তেঁতুল গাছ ছিল, সেই গাছ কিন্তু এখন নেই, শুধু পুকুরটা আছে, মানে বাগান নেই, এটা বাগান মোড় বলে, ঠিক আছে? বাস স্ট্যান্ড থেকে মানে বাসের থেকে যে নাম বোঝায় এই জায়গাটা, সেটা বাগান মোড় বলে। তেঁতুল গাছ ছিল, সেটাও কেটে দিয়েছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন যে পুকুরটা ছিল, মানে যে পুকুরে পাড়গুলো বিভিন্ন ধরনের বড় বড় গাছ ছিল, আগের একটা ভিডিও দেখিয়েছি আপনাদের। তো বর্তমান অবস্থা দেখছেন যে পুকুরের মানে এরিয়াটা বাড়াবে আর কি, ঠিক আছে? পুকুরটা বড় করবে, যার জন্য সমস্ত গাছ তো উড়িয়ে দিয়েছে, ঠিক আছে? এখন এইভাবে পুকুরটা বাড়ানোর কাজ চলছে। আর আগে গিয়েছিলাম আপনার ভিতরের রাস্তাতে, এখন যাচ্ছি আমি আমাদের এই কাকাদের সঙ্গে হেঁটে হেঁটে আলপথ দিয়ে মাঠ ধরে যাচ্ছি, একদম মাঠের রাস্তা দিয়ে যাচ্ছি সে হাটের মধ্যে আপনার হাটে ঢুকছে না। আর এই দেখতে পাচ্ছেন তিল বোনা আছে, দেখতে পাচ্ছেন সব, দেখতে পাচ্ছেন মাঠে সে আলপথ ধরে যাচ্ছে কিন্তু। পুকুর তো নয়, মনে হচ্ছে বিশাল দিঘি একটা, দেখতে পাচ্ছেন সেই বড় বিশাল এরিয়া জুড়ে আপনার পুকুরটা রয়েছে।
আর শুধুই দূরে দূরে সব নজর যাচ্ছে আপনার তিল চাষ, তার সঙ্গে সঙ্গে সামনে দেখতে পাচ্ছি ধান অলরেডি মানে ফুলে গেছে, আপনার দেখতে পাচ্ছেন ধান একদম ফুলে গেছে। আর হয়তো দিন 10 পরে ধান একদম পুরোপুরি পেকে যাবে, তারপরে কাটার মৌসুম চলে আসবে ধান। এই মাঠ পথ বেয়ে আস্তে আস্তে আপনার চলে আসছে প্রায়ই সেই হাটের একদম সম্মুখে। যদিও আজকে আপনার হাটের পেছন দিকে প্রবেশ করছি, কারণ এর আগে আপনার ওই সামনের ফ্রন্টে প্রবেশ করেছিলাম। প্রথম যেটা ভিডিও ছিল আপনার, নামটা এখন বলছি না, নামটা অবশ্যই শেষে বলছি। এখন এই মাঠ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে যারা বলছিলাম গাড়ল বা ভেড়া দেখব, তাদের জন্য স্পেশাল করে তাদের জন্য প্রথমত শুরু করছি। ওই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর রয়েছে আপনার ওখানে। আচ্ছা, ওগুলো প্রবেশ করাচ্ছে হাটের মধ্যে, প্রবেশ চলছে আপনার এই গাড়ল বা ভেড়া যেটাই বলেন না কেন। দর্শক দেখতে পাচ্ছেন আপনি হাটে প্রবেশ করেছে আপনার। তো সবথেকে আশ্চর্য লাগলো আপনার আগে যখন এসেছি তখন কিন্তু আপনার এই বাঁশ যে এই সাইডে বিক্রি হয় সেটা নজরে আসেনি। আজকে দেখতে পাচ্ছি আপনার বাঁশও বিক্রি হচ্ছে, ঠিক আছে, বাঁশ বিক্রি হচ্ছে। আর আপনার ঢুকে দেখতে পাচ্ছি এরকমভাবে আপনার বড় বড় পাঁঠা রয়েছে, ক্রসের ওপর আপনার বিভিন্ন ধরনের পাঁঠা রয়েছে। তার সঙ্গে যারা বলছিলেন গাড়ল বা ভেড়া দেখাতে আর কি, তাদের জন্য বলে রাখি এই যে দেখতে পাচ্ছেন রয়েছে আপনার স্পেশাল করে একদম। তো এখান থেকে পাঁঠাগুলো রয়েছে, দুটো কি আপনার? দুই পিসে আপনার? আচ্ছা আচ্ছা, কেমন দাম আছে পাঁঠাগুলো আপনার?
11।
11,000। আর কাকা আপনারটা 16,000 টাকা না? আর এগুলো কি গারল না ভেড়া কি বলে আপনার? অ্যাকচুয়ালি গারল তো।
এগুলো গারল।
আর গারল ভেড়ার মধ্যে তফাৎ কি? মানে সে ভেড়া গোত্রিত জিনিসটা, মানে জিনিসটা ভেড়াই। এবার তফাৎ হলো দেশি আর বিদেশি।
হ্যাঁ
মানে দেশিটা আমরা ভেড়া বলছি, ঠিক আছে, আর এই যেগুলো বিদেশি আসছে এগুলো গারল, তাই তো?
হ্যাঁ, এগুলো গারল।
মানে এক কথা ভেড়াই বলবো আমরা।
হ্যাঁ, ভেড়াই।
তো দর্শক কিন্তু
এটা নেজ লম্বার জন্য গারল।
আচ্ছা লেজ লম্বার জন্য।
হ্যাঁ,
আচ্ছা দর্শক কিন্তু আমি যদিও জানতাম না, আপনারা হয়তো অনেকে কমেন্ট বক্সে লিখছেন যে দাদা গারল বা ভেড়ার ভিডিও দেন,
বড় ই না জ্বালা।
বড় লেজ আছে না, এই বিদেশি বা এই বড় লেজের জন্য হয়তো আমরা বলে থাকি এটা গারল, তাই তো?
এটা বড়, এটা গারল। হ্যাঁ, বড় বড় নেওয়ার জন্য এটা গারল।
আচ্ছা, আর যেগুলো ছোট হবে সেগুলো হলো আপনার দেশি।
সেগুলো হচ্ছে দেশি।
আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি এক পিস আপনার পাঠা রয়েছে, দেখতে পাচ্ছি দেশির ওপরে রয়েছে। দাদা আপনার এটা কার আছে?
হ্যাঁ, দেশি।
আচ্ছা আপনারই?
আমাদেরই সব, আমাদেরই।
ও আপনাদেরই সব। এই দেশির পাঠাটা কেমন দাম আছে আপনার?
9000।
9,000 টাকা। আর এই গারলগুলো কেমন দাম রেখেছেন? 7,000 পিস।
হ্যাঁ
আচ্ছা, তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন 7,000 পিস রয়েছে আপনার এই গারলগুলো। সবই পাঠা নাকি?
হ্যাঁ, পাঠা।
সবই পাঠা রয়েছে আপনার। তো দেখতে পাচ্ছেন পাঠা রয়েছে গারলের আপনার।
হাটের নাম এখন বলবো না, অবশ্যই শেষের দিকে বলবো, কারণ এর আগের ব্লগটা দেখিয়েছি আপনাদের এই হাটেরই। আর কি যদিও উল্টো দিকে ঢুকেছি আপনার, এখানে গাড়িগুলো তো সব লোড হয়ে আপনার বাইরের দিকে ছাগল এবং এই যে গাড়ল বলছে এগুলো লোড হয়ে বেরিয়ে যায়। দর্শকবৃন্দ, এই যে প্রথমত দেখালাম আপনাদের যে এই ভেড়ার আপনার চামড়াগুলো আর এই ছাগলের চামড়া যে বিক্রি হচ্ছে আপনার, বিক্রি অ্যাকচুয়ালি হয়নি, এগুলো এই দাদারা ক্রয় করছেন, তাই তো? আপনার চামড়াগুলো ক্রয় করছেন, পাঠা হোক আপনার পাঠা পাঠি যেটাই হোক না ক্রয় করছেন। তো এখানে কেমন রেটে ক্রয় করছেন আপনারা?
30 টাকা, 40 টাকা, 50 টাকা, ভালো মালের 60 টাকা দাম।
30-40। আচ্ছা, ভালো হলে 60 টাকা দাম আছে। তো দর্শকবৃন্দ, যারা হয়তো আমাদের বোলপুর সাইড থেকে বা বিভিন্ন বর্ধমান সাইড থেকে যদি কারো হয়তো বড় বড় যারা মাংস সাপ্লাই দেন, তারা হয়তো চামড়া নিয়ে হয়তো দুশ্চিন্তায় থাকতে পারেন যে কোথায় বিক্রি করব। তো এই দাদারা অবশ্যই ক্রয় করছেন। আচ্ছা, আপনারা কি কোথাও থেকে গিয়ে সংগ্রহ করতে পারবেন, বা কেউ যদি ফোন দিল আপনাদের, ধরুন 50 পিস আছে আপনার, যে 50 পিস আপনার ভেড়ার আপনার চামড়া আছে অথবা ছাগলের আছে, পাঁঠার আছে, সেগুলো কি আপনার সেইভাবে কি সাপ্লাই ওখান থেকে অর্ডারগুলো নেন বা তুলে নেন ওখান থেকে?
দোকানদার থেকে তুলে নিয়ে আসি,
হ্যাঁ, দোকানদার থেকে ধরে নেন বড় বড় যে মাংস যারা ব্যবসায়ী দোকান আছে তাদের দেখা গেল 50 পিস একটা বা 10 পিস 20 পিস করে 5টা দোকান মিলে হয়েছে আপনার, সেখান থেকে যদি তারা ফোন করে আপনাকে, আপনার নিয়ে আসবেন তো?
আমরা নিয়ে আসি, হ্যাঁ নিয়ে আসি।
তাহলে আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে রাখুন, যাতে কি হয় আমাদের বোলপুর বা বর্ধমানের বিভিন্ন জায়গা থেকে যারা হয়তো বড় বড় মাংসই ব্যবসায়ী আছেন, তারা যদি এই ধরনের চামড়া যদি 2 টাকা বেশি পায় আপনাদেরকে দিয়ে, তারা যোগাযোগ করবে প্রয়োজন হলে অবশ্যই। তো নাম্বারটা একটুখানি বলে রাখবেন,
9732 13 49 77।
9732 13 49 77। ঠিক আছে, দাদার নাম্বার দিয়ে রাখলাম। অবশ্যই যারা মাংস ব্যবসায়ী আছেন তাদের জন্য এই চামড়াগুলো বিক্রির একটা ব্যবস্থাপনা সন্ধান পেলাম যে এই হাটের মধ্যে। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে আপনার গাড়ল ক্রয় করা হয়েছে, তার সঙ্গে সঙ্গে এই ধরনের আপনার কাটিং কোয়ালিটির ওপর ছাগলগুলো ক্রয় করেন, তার সঙ্গে সঙ্গে ভালো ভালো আপনার পাঁঠা রয়েছে, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর পাঁঠা রয়েছে। এই গাড়িতে ক্রয় করা হয়েছে, এই দাদারা ক্রয় করেন আপনার এই সুন্দর সুন্দর আপনার এই ছাগলগুলো রয়েছে আপনার, পাশাপাশি গাড়ল। এগুলো পালার জন্য তো, এগুলো পালার জন্য। আর এইখানে কিছু রয়েছে এগুলো কাটিংয়ের জন্য, তাই তো? তো এগুলো আপনাদের কোথায় সাপ্লাই দিয়ে থাকেন আপনারা? ভীমপুরে তো? বিনপুর সেটা কোথায়? ঝাড়গ্রাম। আচ্ছা, ঝাড়গ্রাম বিনপুরে।
বাচ্চাগুলো বিক্রি করে
আচ্ছা, পালার জন্য আর কি। তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন এইভাবে মালগুলো আপনার ঝাড়গ্রাম তথাপি পশ্চিম মেদিনীপুরে বিভিন্ন এলাকায় যায়। আর পাশাপাশি আপনার রয়েছে এই দিকটায় যেগুলো ছাগলগুলো আপনার লোডিং হচ্ছে বা ভেড়াগুলো, সেগুলো বেরিয়ে যায় আপনার উড়িষ্যার দিকে। তো প্রবেশ করে গিয়েছি, তো এখন দৃশ্য দেখা শুরু করেছি আপনাদের, ছাগলও দেখাচ্ছি, তার সঙ্গে সঙ্গে আপনাদের গাড়ল বা ভেড়াও দেখাচ্ছি, ঠিক আছে? এই হাটের দৃশ্যটা আর কি, মানে কেমন কি রয়েছে সেই কোয়ালিটি সেগুলো দেখিয়ে রাখছি আপনাদের। এই দেখতে পাচ্ছি এখানে ভেড়া অলরেডি লোড হয়েছে, সেই ভেড়া লোড হয়েছে কেমন কি সেগুলো আপনাদের দেখিয়ে রাখছি। চলুন, বলছিলেন যে ভেড়া দেখাতে, দেখুন এইভাবে ভেড়াগুলো এই দাদারা ক্রয় করেন এখান থেকে, এই হাট থেকে ক্রয় করে নিয়ে রাজ্যের বিভিন্ন প্রান্তে এনারা সাপ্লাই দিয়ে থাকেন। এই দাদারা ক্রয় করছেন এই ভেড়াগুলো আপনার বিভিন্ন প্রান্তে এরকম সাপ্লাই যায়, আমাদের রাজ্যের বিভিন্ন জায়গায় যায় তো, না বাইরে যায়? পশ্চিমবঙ্গের বাইরে কোথাও যায় এগুলো?
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন তো এগুলো পশ্চিমবঙ্গের বাইরে, তথাপি আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকাতে এই ভেড়াগুলো যায়। এগুলো মার্কেট প্রাইস কেমন আছে আপনার এখন? আজকের মার্কেট কেমন চলছে এখানে? কেমন কেমন চলছে পার পিস, কেমন চলছে রেট আজকে ভেড়ার? তো এই দাদারা ক্রয় করছেন, তো আজকে আপনার এই ভেড়ার দাম কেমন আছে? মানে ভেড়া পাঠা থেকে শুরু করে পাঠি,
পাঁটায় একটা ভাড়া 5000, 4000, 6000, 7000, 8000, যেরকম বড় সেরকম কোয়ালিটি হিসাবে দাম, ওজন হিসাবে দাম, ওজন হবে সেই রকম দাম আছে।
মানে কোয়ালিটির ওপর নির্ভর তো, কোয়ালিটি হবে যেমন মাংসের ওজন হবে সেরকমভাবে দাম আছে আপনার।
আর তোমার পাটি ভাড়া 2000, 2500, 3000, যেরকম ভেড়ার কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, এইগুলো আপনারা
পাটি ভেড়া হলে 4000, 5000, এইটা যেমনি 8000, 9000, 10,000 দাম এই পাটাটা, 10,000 দাম।
এই পাড়াটা, আচ্ছা আচ্ছা, এখানে 12,000 দাম আছে না?
ওই পাটাটা 12,000 দাম। হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি 10-12 হাজার থেকে স্টার্টিং আমাদের পাঠাগুলো দাম আছে আর কি।
পাটার দাম আছে।
এই ভেড়াগুলো আপনারা,
ভেড়া, এই ভেড়াগুলো পাটি ভেড়াগুলো 3000 থেকে শুরু, 3000, 2000, এই এইগুলো সাত ফেলে 3000 করে 4000।
এগুলো আপনার সাপ্লাই কোথাও হয়ে থাকে বিভিন্ন জায়গাতে? না না, আপনারা কোথায় দিয়ে থাকেন, মানে আমাদের রাজ্যের মধ্যেই
এই রাজ্যের মধ্যে যাচ্ছে, এইখান থেকে সব ব্যাপারী কোথাও ব্যাপারী থেকে নিয়ে চলে যাচ্ছে পান্ডুয়া, তারপর কলকাতা গাড়ি, বর্ধমানের গাড়ি।
কোথায় যায়, মানে পশ্চিমবঙ্গের? আচ্ছা, এটা তোতাপুরি পাঠা যায় না?
দুটো বড়ি এই দাম হচ্ছে 25,000, 25।
25,000 এই তোতাপুরি পাঠা।
এই পাড়া 25,000 থেকে 30,000 দাম।
সলিড আছে কিন্তু পাঠাটা আপনার, পাঠাটা সলিড আছে কিন্তু আপনার।
হ্যাঁ
আচ্ছা, তোতাপুরি আপনার।
হ্যাঁ, তুতাপুরি পাটাকে বলে।
তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন তোতাপুরি পাঠা আমাদের এই দাদা দেখাচ্ছেন আমাকে 25,
এই পাড়াটা তুতাপুরি পাড়া, এর দাম 35 হতে পারে, 40 হতে পারে।
কিন্তু আপনি এখন 25,000 রেখেছেন শুরু করে।
25,000 থেকে তোমার শুরু করে যায় যেরকম দাম হিসাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো কি পাঠা আছে আপনার?
পাড়াটা যেমন 10,000 দাম।
কি পাঠা আছে এটা?
এটা তুতামাটি, এটা তুতামাটি, এটা দেশি, এটা তুতাপুরি, এটাও 10, এটা 15, এটা 20, ওটা 20।
এটা তোতাপুরি ক্রস আছে আপনার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন এইভাবে আপনার এই গারলগুলো ক্রয় করা হচ্ছে এই হাট থেকে বর্তমানে। এইভাবে লোডিং চলছে আপনার, বিভিন্ন প্রান্তে আপনার সেলিং হবে এগুলো। সুন্দর সুন্দর কোয়ালিটি আপনার খাসি দেখছেন আজকের এই হাটে, বৃহস্পতিবারের হাটে আপনার দেখাচ্ছি। নামটা অবশ্যই শেষে বলছি, মেনশন করবো পরে। এরকমভাবে আপনার বেলডাঙ্গার বিভিন্ন ধরনের আপনার খাসিগুলো বিক্রি হচ্ছে। এরকমভাবে আপনার এই হাটের মধ্যে মাল আপনার সেলিং হচ্ছে, ঠিক আছে। সেইভাবে বড় জাতের আপনার ছাগল বিক্রি হচ্ছে, সব ধার ছাগল আছে দেখতে পাচ্ছেন। ওখানেও মা ছাগল রয়েছে বেশ কিছু আপনার। আর এখানে সুন্দর একটা পাঁঠা রয়েছে দেখতে পাচ্ছি, সেই বিশাল পাঁঠা কিন্তু। দর্শকবৃন্দ, মানে যারা মানে গারল দেখতে চেয়েছিলেন তাদের জন্য স্পেশাল করে আজকের এই হাটে আসা। ছাগলের উদ্দেশ্যে ভিডিও করার আমার ইচ্ছা ছিল না আজকে, যদিও একটুখানি পাশাপাশি ছাগলগুলো দেখাবো, কিন্তু প্রধানত উদ্দেশ্য আছে আমার আজকে এই গারল দেখানোর। এই দেখতে পাচ্ছেন গারল রয়েছে, এই গারলের জন্যই আসা কিন্তু আজকে। দেখতে পাচ্ছেন গারলগুলোকে এক সাইড করে আপনার লোড করা হবে গাড়ির মধ্যে, তার জন্য টানা হচ্ছে। আচ্ছা দাদা, এই গারলগুলো আপনার দাম কেমন পড়ে, আপনার পিস কেমন পড়বে যদি কোনো ক্রেতা আসে এখানে আর কি? 5,000 করে আপনার। আচ্ছা, এখানে সবই পাঠা আছে তো? সবই পাঠা। আচ্ছা, সেটাই পাঠা তো? আচ্ছা, তো দর্শক, মানে আমার ইউটিউব চ্যানেলের যারা হয়তো গাড়ল প্রেমী ছিলেন তাদের জন্য বলে রাখি, এই গাড়লগুলোর দাম রয়েছে আপনার 5000 টাকা করে। এগুলো একটু সরিয়ে বাঁধা হচ্ছে আর কি আপনার। কিন্তু পাশাপাশি দেখতে পাচ্ছি এখানেও কিছু গাড়ল রয়েছে আপনার, ঠিক আছে, বেশ কিছু গাড়ল দেখতে পাচ্ছি এক দাদার কাছে রয়েছে আপনার। সব গাড়ল দিয়ে শশা ব্যস্ত একদম, সেই কোয়ালিটি আছে আপনার। তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন এই যে গাড়লগুলো রয়েছে, এই গাড়লগুলো কিন্তু অ্যাকচুয়ালি আমাদের এই দাদার আছে আর কি। গাড়লগুলোর দাম কেমন আছে আপনার পার পিস?
11.5।
মানে প্রতি পিস দাম আছে আপনার না জোড়া?
না, পিস 10-এর কম নাই।
পিস 10-এর কমে নাই তো? আচ্ছা, তার মানে 10 থেকে আপনার স্টার্টিং একদম। তো 10,000 থেকে স্টার্টিং আছে আপনার এই গাড়লগুলো দেখতে পাচ্ছেন। এই দাদা যেটা বললেন আমাদেরকে, নিন দেখেন এবার কত আর গাড়ল নেবেন নিন, গাড়ল দেখে শেষ করতে পারবেন না। স্পেশাল একদম গাড়লের ভিডিও দেখাচ্ছে আপনাদের। গাড়লের হাট আর সেই সিং দেখতে পাচ্ছেন, মারাত্মক কোয়ালিটি সব গাড়ল রয়েছে আপনার। শুধু গাড়ল, যেদিকে নজর যাচ্ছে শুধু গাড়ল আর গাড়ল দেখতে পাচ্ছেন। দর্শক বিন্দু এখানেও কিছু দেখতে পাচ্ছি আপনার গাড়ল রয়েছে, যেগুলো হয়তো ওগুলোর মতো কালারিং নেই। এখানেও নিয়ে রয়েছে আপনার বেশ কিছু রয়েছে আপনার গাড়লগুলো। যারা গাড়ল গাড়ল করেছিলেন তাদের জন্য শুধুমাত্র দেখানো আজকে। তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন আমাদের এই দাদার কাছে রয়েছে আপনার এই গাড়লগুলো। কেমন দাম আছে এগুলো পার পিস?
এগুলো 5.5।
5.5। তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন এই ধরনের আপনার গাড়লগুলো লেস টেনে দেখে নিচ্ছে আপনার 5,500 করে দাম পড়বে। দেখেন কত দেখবেন আর গাড়ল সিং দেখেন, সেই মারাত্মক সিং একদম, মানে খুনখার সিং আছে আপনার। এখানে দেখতে পাচ্ছি আপনার আরও বেশ কিছু আপনার গাড়ল রয়েছে, এক চাচা বিক্রি করছেন, পাশাপাশি এই চাচারই আছে আপনার এই গাড়লগুলো। এই যে দুই গাড়ল, দুই পাঠা আর কি আপনার, সে মারাত্মক এবং খুনখার, বারবার বলছি, কিন্তু চাচা যেটা বললো যে না খুবই শান্ত আছে, মারধর করেন একদম। হ্যাঁ, ট্রায়াল চলছে, ট্রায়াল, হ্যাঁ ঠিক। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন যে মারধর করেন একদম, সেটা প্রমাণ দিয়ে দিল একদম। দর্শকবৃন্দ এই চাচা এবং সঙ্গে আছেন এই দাদাও বিক্রি করছেন আর কি। তো কথা হলো এই যে গাড়লগুলো পার পিস, এই যে গাড়লগুলো দেখাচ্ছি আপনার, এগুলোর দাম কেমন আছে আপনার?
6,500।
6,500। আর ওই যে বললাম পাঠা দু পিস আপনার খুনখার পাঠা যেটা বলছি, খুবই শান্ত দেখে মনে হলো, তো এইগুলো দাম কেমন আছে আপনার?
11,000, 13,000।
মানে 11,000 থেকে স্টার্টিং রেট আপনাদের। তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন এগুলো আপনার 11,000 থেকে স্টার্টিং রেট আছে আপনার। পাশাপাশি এগুলো সবই আপনাদের। আচ্ছা, এগুলো আপনার 5,500, 6,000, কোয়ালিটি অনুসারে দাম, মাল যেমন দাম সেরকম আর কি।
দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন এখানেও আপনার বেশ কিছু গাড়ল দেখাচ্ছি। মানে আমি নিজে ক্লান্ত হয়ে গেলাম, একে তো রোজা করে তারপরে এই রোদের মধ্যে অবস্থা খারাপ একদম। তো এই সুন্দর সুন্দর আপনার গাড়লগুলো দেখছেন এই পাচুন্দির হাটে। এতক্ষণ নামটা করলাম কারণ অনেকে ভাববেন যে হয়তো দাদা কোন হাট এসছেন। তো এই দাদার আছে আপনার। দাদা এগুলোর দাম কেমন আছে আপনার পার পিস?
6,500 করে।
সবই পাঠা তো আপনার?
হ্যাঁ, সব পাঠা।
সব পাঠা। তো 6,500 করে দাম আছে, প্রত্যেকটি পাঠার দাম আছে আপনার গাড়লের। কত দেখবেন দেখুন, গাড়ল গাড়ল করছিলেন, গাড়লই দেখে নিন আপনারা। আচ্ছা, এগুলো মুনরি মানে সিং হবে না তাই তো? সিং ছাড়া, সিং ছাড়া তাই তো?
30-35 কিলো মাংস হবে।
আচ্ছা, তো দাদা বলছেন 30-35 কিলো মাংস হবে আপনার এই গাড়লগুলো, এবং তার সঙ্গে সঙ্গে মুনরি আছে আপনার। একবার দেখিয়ে দিই সুন্দরভাবে আগে। সবই মুনরি আছে, সিং নেই আপনার। টোটাল এটা আপনাদের, আপনার লাইনটা। আচ্ছা, তো দাদাদের যে মালগুলো আছে সেগুলো আগে সুন্দরভাবে দেখিয়ে দিই। পুরোটা কিন্তু মুনরি রয়েছে আপনার, এই মুনরি গাড়ল রয়েছে। এখানে একটা আছে শুধুমাত্র মিস গেছে, কিন্তু বাকি ম্যাক্সিমাম দেখতে পাচ্ছি সবই কিন্তু মুনরি রয়েছে। আর সবই গড় মোটামুটি আপনার ওয়েট হবে 30-35 কিলো ওয়েট হবে না? 30-35 কিলো। তো দেখতে পাচ্ছি 30 থেকে 35 কিলো ওয়েটের আপনার এই গাড়লগুলো দেখতে পাচ্ছেন। এগুলোর দাম কেমন রেখেছেন মার্কেটে আজকে? দাম কেমন রেখেছেন আজকে?
দাম আপনার 7,500 পিস বলছি।
7,500 পিস বিক্রি করছেন। তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন 7,500 পিস এই গাড়লগুলো বিক্রি হচ্ছে এই পাচন্দির হাটে। দর্শক এখানেও দেখতে পাচ্ছি আপনার সেই একই রকমভাবে গাড়ল রয়েছে। শুধু গাড়ল আর কত দেখবেন,
তখন ডাকলাম তুমি ফটফট উঠে।
এখানে বাঁধা রয়েছে, একই রকমভাবে বিক্রি হচ্ছে। আপনি বিক্রি করছেন এগুলো? আপনার আছে? তো এগুলো দেখতে পাচ্ছি মুন্ডি রয়েছে আপনার, ছোট সিং আছে, এটা যেমন সিং নেই আপনার। তো মোটামুটি খুবই কোয়ালিটি ভালো আছে। গাড়লে যদি একমাত্র হাট বলি, এটা বলা ভুল হবে না আমার, পশ্চিমবঙ্গ বলবো না, পূর্ব বর্ধমানের শ্রেষ্ঠ হাট বলবো এই গাড়লের জন্য, এই পাচন্দিটা আপনার। তো দর্শকবৃন্দ আমাদের এই দাদা বিক্রি করছেন এই গাড়লগুলো আপনার। তো প্রথমত দাদা জিজ্ঞাসা করি আপনার, এই গাড়লগুলো ওয়েট কেমন হতে পারে আপনার? 20-22 কিলো হবে না? রেট কেমন রেখেছেন, মানে আজকের রেটে কেমন বিক্রি হচ্ছে? 6.5 7-এ বিক্রি হচ্ছে আপনার। তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন 6.5 বা 7-এর মধ্যে, মানে যেমন মাল আছে সেরকম দাম আপনার। আচ্ছা, তো এই হলো দাদার সাথে কথা বলে দিলাম, আর মালগুলো একবার ভালোভাবে দেখিয়ে দিলাম আপনাদের। আচ্ছা, এখানেও দেখতে পাচ্ছি সেই গাড়ল আপনার। মানে অন্যবারে কী হয় আপনার ছাগলের হাট ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে যায়, কিন্তু আজকে আপনার এই গাড়ল দেখাতে দেখাতে আমার ঘাম ঝরে গেল একদম। যারা গাড়ল চাইছিলেন তাদের জন্য শুধু গাড়লই দেখাচ্ছে আজকে। খুব সুন্দর সুন্দর গাড়ল রয়েছে। ওখানেও একটা লাইন রয়েছে, মানে টোটালি আপনার এটা গাড়লের পোর্শন একদম, সবই গাড়ল বিক্রি হচ্ছে।
এই গাড়লগুলো বিক্রি করছে আমাদের এই ছোট্ট ভাইটা বিক্রি করছে। ভাই, এগুলো দাম কেমন রেখেছিস? এগুলো 7.5 করে। তো ছোট্ট ভাইটা বিক্রি করছে 7.5 করে পিস আপনার এই গাড়লগুলো। তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন একদম মানে গাড়লের হাটের ভিতরে রয়েছি, বা টোটাল আপনার গাড়লের দৃশ্যগুলো সবই দেখালাম। অল্প স্বল্প কিছু আপনার দেশি ভেড়া আছে, আর তার সঙ্গে সঙ্গে আর কিছু হয়তো আপনার বাইরের দিকে দেখতে পাচ্ছি যে গাড়লগুলো রয়েছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করি। কারণ অনেকে হয়তো ভাবছেন যে লং ভিডিও দিতে পারছি না, একটাই কারণ ভাই, রমজান মাস চলছে, উপবাস আছি, তার সঙ্গে সঙ্গে আপনার এই ধরনের ঘাম হচ্ছে, রোদ্রের মধ্যে ভিডিও করাটা খুবই চাপের বিষয় হচ্ছে, জল তেষ্টা পেয়ে যায়, প্রচণ্ড কষ্ট হচ্ছে, যার জন্য এই কিছুদিন আপনার ভিডিও দিতে পারছি না, খুবই কষ্ট হচ্ছে। এত রোদের মধ্যে পরিশ্রম করে এসেছি শুধুমাত্র আপনাদের জন্য। তো আপনাদের কাছে অনুরোধ থাকলে একটাই, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, অনেক মানে বিভিন্ন প্ল্যাটফর্মে শেয়ার করে, এখন হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে বিভিন্ন এলাকাতে আপনারা শেয়ার করুন ভিডিওটা। আর বাকি দৃশ্য যেগুলো রয়েছে সেগুলো আপনাদের একটুখানি দেখিয়ে রাখছি, চলুন। তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন এখানে সিংওয়ালা আপনার গাড়ল রয়েছে, দেখতে পাচ্ছেন সবই কালারফুল, সবই লাল কালার করা রয়েছে, খুবই সুন্দর সুন্দর রয়েছে কিন্তু আপনার এখানে গাড়লগুলো পাঠা রয়েছে আপনার। আচ্ছা, একবার সুন্দর করে দেখিয়ে দিই, তারপর দামটা না হয় পরে জিজ্ঞাসা করবো আপনাদের। তো দর্শকবৃন্দ, আমাদের এই ভাইয়ের আছে আপনার এই গাড়লগুলো, প্রথমত জিজ্ঞাসা করি এই গাড়লগুলো ওয়েট কেমন আছে আনুমানিক আর কি? 12 কিলো করে। রেট কেমন আছে আপনার এখানে, বিক্রি কেমন হচ্ছে আজকে রেটে? 6,000 টাকা। তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন আজকে রেটে, মানে আজকে হচ্ছে আপনার 4ই এপ্রিল, আজকের মার্কেট হচ্ছে আপনার এই পাচুন্দির 6,000 টাকা পিস বিক্রি হচ্ছে এই গাড়লগুলো আপনার। এই হচ্ছে আজকে বর্তমানে আপনার পাচুন্দি হাটের দৃশ্য। তো ম্যাক্সিমাম আপনার গাড়ল দেখতে পেলাম, তার সঙ্গে ছাগলের পরিমাণ খুবই কম দেখতে পাচ্ছি, খুবই স্বল্প হারে ছাগল রয়েছে আজকে। একটু সামনের দৃশ্যটা একটু দেখানোর চেষ্টা করি, ছাগলের পরিমাণ কেমন রয়েছে সেটা একটুখানি দেখিয়ে দিই আপনাদের, মানে যারা ছাগল চান তাদের জন্য একটু ছাগলগুলো তো দেখাতে হবে অবশ্যই। তো দর্শকবৃন্দ এখানে দেখতে পাচ্ছি আপনার সে ভাইরা, যেগুলো সুখবাজার থেকে শুরু করে নতুন হাট, সমস্ত হাটে এই ভাইদেরকে দেখতে পাই। তাদের কাছে আপনার পাঠা রয়েছে, দেশির উপরে পাঠাগুলো রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। আর আমাদের বড় ভাই যেখানে পাঠা রয়েছে তার সঙ্গে এটা কি আছে বড় ভাই?
পাটা পাটা দুটি পাটা।
ওটাও কি পাঠা? দুটোই পাঠা। আচ্ছা, দেশির ওপর আপনার দু পিসি পাঠা রয়েছে। কীরকম দাম রয়েছে পাঠাগুলো আজকে এই মার্কেটে?
এটা পড়বে তোমার 9.5,
9.5। এটা 9.5,
এটা পড়বে 5.5।
5.5। তো দেখতে পাচ্ছেন আজকে পাঁচুন্দি হাটের রেট হলো আপনার এটা 9,500 টাকা, ওটা 5,500 টাকা। ভাই তোর এগুলো দাম কেমন পড়ছে আজকে পাঠাগুলো? হ্যাঁ, 5,000 করে। তো দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন পাচুন্দি হাটের আজকে রেট হলো আপনার 5,000 করে এই পাঠাগুলো আপনার। আচ্ছা, এক পিস পাঠা রয়েছে স্মৃতির উপর আপনার, আমাদের সুখবাজার বা নতুন হাটে যাই যে ভাই তার কাছে রয়েছে, দেখতে পাচ্ছেন।
ভাই পাঠার দাম কেমন রেখেছি আজকে? 5,500। তো মোটামুটি 5,500 টাকার দাম রেখেছে এই পাঠাটার, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন এখানে আপনার তিন পিস পাঠা নাকি?
হ্যাঁ, 3 পিস পাঠা,
এক পিস পাঠি। তো 3 পিস পাঠা রয়েছে, এক পিস পাঠি রয়েছে আপনার এই পাচুন্দি হাটে দেখতে পাচ্ছেন। এই ভাই বিক্রি করছে। ভাই পাঠাগুলোর দাম কেমন রেখেছিস?
পাঁটার থেকে আগে পাঁটা মালিকের ছবিটা আগে করে দাও।
4.5 করে দাম। আর পাঠিটার দাম 3.5।
3.5।
তো দেখতে পাচ্ছেন পাঠিটার দাম আছে 3.5, পাঠাগুলোর দাম আছে 4.5 নাকি? এই দাম চলছে আজকে পাচুন্দি হাটের। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন এখানে আপনার পাঠা রয়েছে, একটা পাঠি তো এক পিস পাঠি রয়েছে, আর 2 পিস আপনার পাঠা বিক্রি করছে আমাদের ভাই। দাম কেমন রেখেছি ভাই পাঠা? পাঠার দাম কেমন রেখেছিস? 5.5। আর পাঠির দাম 2600 টাকা। এই হচ্ছে আপনার আজকের পাচুন্দির হাটের দৃশ্য, মানে সবই দেশি ছাগল রয়েছে। তো এই হচ্ছে মোটামুটি আজকের পাচুন্দি হাটের দৃশ্য দেখতে পাচ্ছেন। মোটামুটি সবই দেশি মাল আছে, বিদেশি বা বেলডাঙ্গার মাল একটাও দেখতে পাচ্ছি না। সেই আমাদের ভাইরা যেগুলো হয়তো সুখবাজার কই বেলডাঙ্গা মাল, হ্যাঁ দু পিস বেলডাঙ্গার মাল রয়েছে আপনার এই ভাইয়ের কাছে, 2 পিস বেলডাঙ্গার মাল রয়েছে, তার সঙ্গে সঙ্গে দেশি মাল বিশেষ করে।
মাল দুটো আছে।
সবই পাঠা নাকি আজকে? সবই পাঠা খাসি? আচ্ছা, তো খাসি রয়েছে দেখতে পাচ্ছি। দাম কেমন রেখেছিস?
জুলাই 7.5।
7,500 টাকা জোড়া। জোড়া আছে আপনার 7,500 টাকা দেখতে পাচ্ছেন এই ধরনের খাসিগুলো আপনার। সবই খাসি নাকি ভাই এগুলো?
খাসি বাচ্চা।
সব খাসির বাচ্চা, সবই দেখতে পাচ্ছেন খাসির বাচ্চা রয়েছে এই ভাইয়ের কাছে।
আমার দুটো ফিমেল ছাগল, ফিমেল।
2 পিস খাসির বাচ্চা রয়েছে আপনার দেখতে পাচ্ছেন, 2 পিস সলিড আছে আপনার। তো ভাই দাম কেমন আছে এগুলো? দাম 12,500 টাকা।
এই দুটো 12.5।
মানে এই বড় দুটো 12,500, আর এই ছোটোগুলো কি দাম আছে?
এই ছোটগুলো 3,500।
ছোটোগুলো 3,500 পিস। আচ্ছা, তো এই ছিল ভাইয়ের কিছু ছাগল, সেগুলো দেখিয়ে দিলাম আপনাদের। আচ্ছা, এই 2 পিস কি আছে এগুলো? 2 পিস কি আছে?
ছাগল আছে, পাটি ছাগল,
পাটি ছাগল আছে তো? বেলডাঙ্গার মাল নাকি?
বেলডাঙ্গা মাল।
বেলডাঙ্গার মাল তো দেখতে পাচ্ছেন, বেলডাঙ্গা 2 পিস আপনার পাটি দেখতে পাচ্ছেন আজকের এই পাচুন্দির হাটে। ভাই দাম কেমন আছে?
দাম দুটোই 3000, দুটোই 3000,
জোড়া 3000। আচ্ছা, জোড়া 3000-এ বেলডাঙ্গার মাল পাচ্ছেন। এই ধরনের ছাগল যদি কেউ পেতে চান তো ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
1500 করে।
ফোন নাম্বারটা বলে দাও একটুখানি।
90 64 38 02 02 18।
90 64 38 02 18 দিয়ে রাখলাম ভাইয়ের নাম্বার। এই ধরনের পাঠি যদি কেউ চান অবশ্যই যোগাযোগ করে নেবেন। তো দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন এখানে 2 পিস পাঠা রয়েছে আপনার, ক্রসের ওপরে দেশি আছে কিন্তু তার সঙ্গে ক্রসও রয়েছে আপনার, মিক্স ব্রিডের ওপরে রয়েছে আপনার 2 পিস।
আচ্ছা, আমাদের এই ভাইয়ের রয়েছে আপনার পাঠাগুলো, দাম কেমন রেখেছে ভাই জোড়া?
জোড়া 12।
জোড়া 12,000 টাকা। তো দেখতে পাচ্ছেন 12,000 জোড়া আপনার এই পাঠাগুলো বিক্রি হচ্ছে পাচুন্দির হাটে। কিন্তু মোটামুটি আপনার এইভাবে ছাগলগুলো বিক্রি হচ্ছে পাচুন্দির হাটে। টোটালি সবই দেখিয়ে রেখেছি অলরেডি, এখন নতুন করে দেখানো কিছু নেই। এগুলো তো অলরেডি এই ভাইদেরকে তো চিনবেন, ভাইদের সবসময় সাপ্লাই দিয়ে থাকে আমাদের সুখবাজার থেকে শুরু করে নতুন হাট সমস্ত জায়গায় ভাইদেরকে। বেলডাঙ্গা মাল রয়েছে না? আচ্ছা, এখানে বেলডাঙ্গার মাল খাসি তো নাকি এগুলো? পাটি। আচ্ছা, পাটি দেখতে পাচ্ছেন বেলডাঙ্গার 3 পিস রয়েছে। কেমন দাম আছে? 4.5-5 করে তো? আচ্ছা, 4.5-5 করে দাম রেখেছে এই ধরনের বেলডাঙ্গার আপনার খাসি পাটি ছাগল আর কি। কিন্তু এখানে দিয়ে গেলে খাসি না পাটি গো? আচ্ছা, খাসি পাটি মিক্সড মিলে রয়েছে আপনার এখানে আমাদের ভাই সাহেবের কাছে। আগে দেখিয়ে দিই ছাগলগুলো আপনার, তারপরে দাম দরটা পরে না হয় জানা যাবে। এই রয়েছে কিছু ছাগল আমাদের এই বড় ভাইয়ের কাছে। আচ্ছা, এগুলোর দাম কেমন আছে?
গড় 3.5 করে।
গড় 3.5, খাসি পাটি যাই হবে সব 3,500। তো গড় আপনার খাসি পাটি যেটাই নেবেন 3,500 করে রেট আছে। আর টোটালি হচ্ছে এই হচ্ছে আপনার পাচুন্দি হাটের দৃশ্য আপনার। আজকে ছাগলের পরিমাণ কম, বেশিরভাগ আপনার গারল বিক্রি হচ্ছে। তো দর্শক কিন্তু এবার আপনার পাচুন্দি হাট থেকে বেরিয়ে পড়ছি, মানে ভিডিওটা লেন্দি করতে চাইছি না। এই ছিল আজকে পাচুন্দি হাটের আপনার স্পেশাল করে গারলের কিছু দৃশ্য। তার সঙ্গে সঙ্গে ছিল আপনার এই যে ছাগলের কিছু হাট বা ছাগলের কিছু দৃশ্য, সেটাও ছিল এই পাচুন্দি হাটের আপনার। তো মোটামুটি কি বলবো আপনাদের, প্রত্যেকবারে না এবারে একটা কথা বলে রেখে আপনাদের, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। আর যারা নতুন দর্শকবৃন্দ দেখছেন তাদের কাছে অনুরোধ থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনারা পেয়ে যান। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন একটা হাটের সন্ধানের ভিডিও নিয়ে বা নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।